এই দেখেন বড়ই নিচ্ছি। ওয়াও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ বিকেল থেকে। এখন যাচ্ছি নদীর পাড় বড়ই খেতে। লবণ দিয়ে বড়ি খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো, কেমন লাগে অবশ্যই জানাবেন। যাও হাঁটো। টমি, টমি, টমি। দেখেন নদীর পাড়ে কত সবজি লাগানো হয়েছে, বেগুন, টমেটো, এর সাথে আমাদের টমিও চলে এসে। তুমি কি খাবে? এই যে হলো বড়ই গাছে আইসা পড়ছে, আমরা বড়ই খাবো।
হ্যাঁ, বড় গাছ
দেখেন আমাদের গাছের বড়ই, আমাদের গাছে কইলে আবার ভুল, এখানে মানুষ ভুল ধরতে পারে। আমাদের শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির গাছের বড়ই, বুঝছেন?
গোষ্ঠী
তো এই যে দেখেন লবণ নিয়ে আসছি, লবণ দিয়ে আমরা বড়ই খাবো এখন। আমাদের টমিটা এসে গেছে, টমি বসে থাকো, হ্যাঁ? তুমি দাঁড়াও এখানে, আমি তোমার বড়ই ছিঁড়া দিই।
বড়ই তো বোঝাই যায় না,
জুম কর, জুম কর, ওইখানে থাক, ওইখানে থেকে জুম কর। একটা ছবি তোল। না মেহেরন, লবণ দেখো, দূরে থেকে আবার দূরে থেকে।
জুম না এমনি
না জুম কর, দেখুন তাই আমি খাইতেছি না। এই যে দেখেন বড়ই নিচ্ছি। ওয়াও, কষ কিন্তু আর কদিন গেলে আর কি এমনি কিন্তু মিষ্টি হয়েছে, কিন্তু কষ আছে, সেই স্বাদ। এভাবে কিন্তু গাছের নিচে বৈশা বৈশা
খাইতে
বড়ই খাইতে হেভি টেস্ট। বড়ই দেখলে কিন্তু মানুষের জিভে জল আসে। আপনারা যদি আসে আসতে পারেন, বড়ই গাছে মেলা বড়ই আছে, খাইতে পারবেন, সমস্যা নেই।
বিরাট বড় বড়ই গাছ।
বিরাট বড় পয়েন্ট থেকে বড়ই পাইলে খাই, সেই স্বাদ। এখন ছবি তুল।
তোমার লাগে
শর্মিলা হলো গাছের থেকে বড়ই পাততেছে, পড়ছে।
খাও।
আর কদিন গেলে আর কি পাকবো বড়ই। দেখেন গাছ ভর্তি বড়ই আর বড়ই, অনেক বড়ই, অনেক।
এবারে এটা মিষ্টি আছে।
মেহেরুন তুমি বড়ই খাও না?
বড়।
নাও খাও, খাও, লবণ খাও। এই যারটা, ওই যারটা।
খাম না। আমি
বস্তা বড়, বস্তা বড় লাগবে না, খাও।
আমার ডর করে।
ও বাবা, ওই যে দুপুরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষ করে চলে গেছি বাজারে। বাজার থেকে মাছ মাংস সব কিছু নিয়ে আসার জন্য। তো দেখেন পাঙ্গাস মাছ আনছি একটা, নলা মাছ আনছি, ইচা মাছ আনছি। নিচে কর, ই কর, নিচা কর লাগবে, জুম কর। ইচা মাছ আনছি, কয়েকদিন ধরে বাচ্চারা খালি ইচা মাছ খাইতে চাইতেছে, ইচা মাছ। আর এখানে আছে মলার গুঁড়া। তো এই শীতের ভিতরে মলার গুঁড়া আর টমেটো আলু দা চচ্চড়ি করলে সেই স্বাদ হয়, তার জন্য ভাবলাম নিয়ে যাই। আর আনছি আদা, মেয়ের জন্য আনছি পেয়ারা, ঘরে নিয়ে পেয়ারা দেখা যায়। মেয়ে পেয়ারা ঢেকে রাখতেছে, ক্যামেরা দেখাতে দিবেন। হলো মাছগুলি কাটবো, মুরগি কাটবো, সব কিছু আর কি কেটে নিবো, তারপরে হলো ফ্রিজে রেখে দিব। বিকাল টাইমে বাজার করলেও একটা সুবিধা ভালো হয়, কারণ গোসল মোসল করে একদম রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আইনা সাফ সাফা মানে কুইটা মিটা ধুয়ে দিলাম ফ্রিজে, ধুইলাম না, ধুইতে গেলে একটা সমস্যা, ধুইলাম না, ফ্রিজে রেখে দিলাম কোনো রকম ধোয়া দিয়ে। আর সকালে গেলে রান্না বাড়া মানে অনেক ঝামেলা হয়ে যায়, রান্না বাড়া নিয়ে গোসল করা নিয়ে অনেকটাই ঝামেলা। সব তুলছিস? মুরগিটা শিলা হয়ে গেছে, এখন হলো পিস করে কেটে নেবো। তো এই যে মাছ মাংস সব কাটা হয়ে গেছে, সব কলিং করে নিয়েছি, এখন আমি ফ্রিজে রেখে দেবো। আর আমার মুরগিটা এখানে হাঁটতে তো সব কিছু কাটাকাটি হয়ে গেছে, কাটাকাটি পরে হলো ফ্রিজে মাছটা ছবি তুলে।